নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই। দর্শক বন্ধু, আমাদের হিন্দু সনাতন ধর্মের যে কোনো ধর্মীয় আচার অনুষ্ঠানে কপালে তিলককরণ একটা খুব গুরুত্বপূর্ণ অংশের মধ্যে পড়ে। আবার আমরা যারা প্রত্যহ নিজেদের নিজেদের গৃহে আমাদের ইষ্ট দেবতাদের নিত্য সেবা নিত্য পূজা করে থাকি, তারাও পূজা করার সময় নিজেদের নিজেদের কপালে তিলক এঁকে থাকে। কেউ শ্বেতচন্দন দিয়ে আঁকে, কেউ রক্তচন্দন দিয়ে আঁকে, কেউ সিঁদুর দিয়ে আঁকে, কেউ হলদি বা কুমকুম দিয়ে আঁকে। আমাদের বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানে চন্দন দিয়ে তিলক কাটা একটা খুবই গুরুত্বপূর্ণ উপাচারের মধ্যে পড়ে। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো, এই চন্দন দিয়ে যখন নিজ নিজ কপালে তিলক কাটা হয় তখন আপনারা কি মন্ত্র জপ করে সেই তিলক কাটলে সবথেকে ভালো ফল পেতে পারেন এবং সেই তিলকটি আপনি কোন আঙুল দিয়ে কাটবেন তাহলে আরও ভালো ফল বা শুভ ফল আপনারা পেতে পারেন। আসুন দেখে নিই। প্রথমে সেই মন্ত্রটি দেখে নিই। ওং চন্দনস্য মাহাত্ম্যপূর্ণং পবিত্রং পাপনাশনং আপদাহরতি নিত্যং লক্ষ্মী তিষ্ঠতি সর্বদা। এই মন্ত্রটি জপ করে আপনি নিজের কপালে তিলক কাটতে পারেন। চন্দন তিলক কেন মহত্বপূর্ণ, কেন গুরুত্বপূর্ণ? আসুন আমরা এই মন্ত্রের মানেটা বুঝে নিই। চন্দন মনুষ্য শরীর ও মনকে পবিত্র করে, অশুভ শক্তিকে বিনাশ করে, পাপ নাশ করে। প্রতিদিন তিলকধারীর যতই বিপদ আপদ আসুক না কেন সব কিছুকেই দূরে সরিয়ে দেয়। তিলকধারীর গৃহে সর্বসময় লক্ষ্মী দেবী বসবাস করেন। আবার এই তিলক যখন কাটবেন কোন আঙুল দিয়ে কাটবেন? অনামিকা আঙুল দিয়ে আপনাকে এই তিলক করতে হবে। অনামিকা আঙুল হল সূর্যের প্রতীক। সূর্য আমাদের জীবনে আত্মবিশ্বাস দেয়, মান সম্মান দেয়, জীবনে প্রতিষ্ঠা দেয়। তাই কেউ যদি প্রত্যহ এই অনামিকা আঙুল দিয়ে চন্দন তিলক নিজ কপালে আঁকেন, তারা দেখবেন জীবনে প্রতিষ্ঠা পাবেই, তাদের মান সম্মান বৃদ্ধি পাবেই। তাদের যে কোনো কাজে, যে কোনো পেশায় তারা থাকুক না কেন, তাদের নিজ নিজ কাজে একটা আত্মবিশ্বাস জন্মাবে, তাদের মধ্যে অফুরন্ত এনার্জি তৈরি হবে, যেরকম সূর্যের মধ্যে থাকে। তাই দর্শক বন্ধু, আজকের এই ভিডিও সকলের কাছেই খুবই গুরুত্বপূর্ণ, বিশেষত যারা যারা নিজের যারা যারা পূজা করার সময় নিজ নিজ কপালে তিলক করেন তাদের জন্য। এই মন্ত্র জপ করে প্রতিদিন তিলক করলে আপনারা জীবনে শুভ ফল পাবেনই পাবেন। মা লক্ষ্মী দেবী আপনাদের গৃহে বসবাস করবেই করবে। ধন্যবাদ। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার নিশ্চয়ই করবেন, আর নিচের কমেন্ট বক্সে কমেন্ট দিতে ভুলবেন না।